আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে শেষ হয়েছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের ম্যাচ, যেখানে আট দল থেকে বাদ পড়েছে চারটি দল এবং চারটি দল সরাসরি সেমিফাইনাল নিশ্চিত করেছে, যেখানে এস্টন ভিলাকে হারিয়ে শেষ চার নিশ্চিত করেছে পিএসজি, ডর্টমুন্ডকে হারিয়ে শেষ চারে জায়গা করে নিয়েছে বার্সেলোনা, রিয়াল মাদ্রিদকে হারিয়ে শেষ চারে জায়গা করে নিয়েছে আর্সেনাল এবং বায়ার্ন মিউনিখকে হারিয়ে শেষ চারে জায়গা নিশ্চিত করেছে ইন্টার মিলান। এইবার পালা সেমিফাইনালের। আজকের এই ভিডিওতে আলোচনা করব চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে কোন দল কাদের বিপক্ষে মাঠে নামবে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের প্রথম ম্যাচে আর্সেনালের বিপক্ষে মাঠে নামবে পিএসজি। আর্সেনাল বনাম পিএসজির মধ্যকার এই ম্যাচটি খেলা হবে আগামী তিরিশে এপ্রিল বুধবার রাত একটায়। দ্বিতীয় সেমিফাইনালে ইন্টার মিলানের মুখোমুখি হবে বার্সেলোনা। বার্সেলোনা বনাম ইন্টার মিলানের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী পয়লা মে বৃহস্পতিবার রাত একটায়। সেমিফাইনালের দ্বিতীয় লেগে আবারও মুখোমুখি হবে ইন্টার মিলান বনাম বার্সেলোনা এবং ম্যাচটি অনুষ্ঠিত হবে সাতই মে রাত একটায়। এবং দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে পিএসজি বনাম আর্সেনাল এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে আটই মে রাত একটায়। ফুটবলের সকল নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।